নীলোৎপল, এই মুহূর্তে তুমি বা কি ছবি দেখাবে আমাদের, কতটা ভয়ঙ্কর এই মুহূর্তে হাইলাকান্দির এই panchgram?
হ্যাঁ, নিশ্চিতভাবে সুপ্রীতি, বলতে হবে যে পাঁচগ্রামের যা নদী ভাঙ্গন তা নতুন নয়, অনেক পুরনো। পুরো পাঁচগ্রামের কালীবাড়ি কালীবাড়ি অঞ্চলকে সিঙ্কিং জোন বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু এর পরেও দেখা গেছে যে জলসম্পদ বিভাগ থেকে এখানে পরিকল্পিত কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়নি, যার ফলস্বরূপে দেখা যাচ্ছে যে বরাক নদীর ভাঙনের ফলে একটা একটির পর একটি ঘর নদী গর্ভে চলে যাচ্ছে। আমরা যা যার ঘর টিভি স্ক্রিনে দেখালাম একটু আগে, সেটা হচ্ছে গিয়ে রজত রায়ের বাড়ি। রজত রায়ের মতন অনেক বাড়ি আছে যারা নদীর একেবারে নদীর পাশে এসে গেছে, যে কোনো সময় ওরা নদীর গর্ভে চলে যেতে পারে। গৃহহীন হয়েছেন পাঁচগ্রামের বহু লোক, কিন্তু এরপরও দেখা গেছে যে জলসম্পদ বিভাগ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। পাঁচগ্রামে দুজন বিধায়ক আছেন, নিজামুদ্দিন চৌধুরী আলগাপুরের বিধায়কেরও বাসা এখানে, এবং খলিল উদ্দিন মজুমদার যিনি কাটিগড়ার বিধায়ক, উনারও বাড়ি পাঁচগ্রাম এলাকায়। কিন্তু আজ পর্যন্ত দেখা যায়নি যে তারা যারা গৃহহীন হয়ে গেছেন, যাদের পুনর্বাসনের প্রয়োজন রয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়াতে। এবং এটাই সবচেয়ে দুঃখের বিষয় যে গত দশ দিন থেকে এই পরিবার যারা গৃহহীন হয়ে গেছেন, যাদের ঘর নদীর বুকে চলে গেছে, তারা অন্য একটি স্থানে আশ্রয় নিয়েছেন, কিন্তু জনপ্রতিনিধিরা আসে খোঁজ নিচ্ছেন না। মধ্যে একবার উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ এখানে এসেছিলেন, ওদের খোঁজ খবর নিয়েছেন, খানিকটা আর্থিক সাহায্য প্রদান করেছেন, কিন্তু এছাড়া দেখা গেছে যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার ফলস্বরূপ এই পরিবারগুলো কোথায় থাকবে, তাদের অন্নর কি হবে, বাসস্থানের কি হবে, পুনর্বাসনের কি হবে, এ নিয়ে প্রশ্ন উত্থাপন হয়েছেন এবং তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তাদেরকে পুনর্বাসনের বা সুন্দর একটি জায়গায় স্থানান্তর করার তারা দাবি জানিয়েছেন। পাঁচগ্রামের, আমি আবার বলবো, পাঁচগ্রামের নদী ভাঙ্গন নতুন নয়, অনেক পুরনো সিঙ্কিং জোন এটাকে ঘোষণা করা হয়েছে, কিন্তু এরপরও দেখা গেছে যে কোনো একটি পরিকল্পনা নেই জলসম্পদ বিভাগের যাতে এই পুরো এলাকাটা নদী ভাঙ্গন থেকে প্রতিরোধ হয়। নতুন করে একটির পরে একটি ঘর যাচ্ছে, সামনে একটি পেট্রোল পাম্প আছে, যে কোনো সময় পেট্রোল পাম্প ভেঙে যেতে পারে। তাই দেখা গেছে যে এখানে ওই জলসম্পদ বিভাগ বা হাইলাকান্দি প্রশাসনের এখানে দেখা গেছে যে তারা উচিত ব্যবস্থা গ্রহণ না করার ফলেই দেখা গেছে যে একটির পরে একটি বাড়ি বর্তমান বরাক নদীর গর্ভে চলে যাচ্ছে। সুপ্রীতি,
একেবারে। এবং সেই জায়গায় নীলোৎপল, তুমি যেমনটা বলছিলে যে কোনো ব্যবস্থা নেই, কেন কেন সেই জায়গাতে এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছেন না? দিনের পর দিন যদি এভাবে ভাঙন চলতে থাকে তাহলে আগামী দিনে তো বিপদ আরো বাড়বে।
নিশ্চিতভাবে বিপদ আরো বাড়বে যদি প্রতিরোধের কাজ গ্রহণ করা না হয়। নদী ভাঙনের কাজ সাইন্টিফিক ভাবে করতে হয়, কিন্তু দেখা যায় যে জলসম্পদ বিভাগ কিছু পার্কুপাইন ব্যবহার করে এবং সেগুলো দিয়েই নদী ভাঙন প্রতিরোধের কাজ করা করার জন্য তারা এগিয়ে যায়। কিন্তু এখানে বিজ্ঞানসম্মতভাবে অনেক কাজের প্রয়োজন রয়েছে, কারণ পাঁচগ্রামের নদী ভাঙ্গন পুরনো, অনেক পুরনো, এবং বরাক নদীর এখানে কোরাল গ্রাসে বহু কিছু হারিয়ে গেছে। জাতীয় সড়কও একবার হারিয়ে গেছিল, এখন একটির পরে একটি বরাক নদী ঘর বাড়ি গ্রাস করে যাচ্ছে। কিন্তু এখানে জলসম্পদ বিভাগের প্রয়োজন আছে যে এখানে পুরো একটি বিজ্ঞানসম্মত ভাবে এখানে কাজ করার, কয়েকটি পার্কুপাইন এখানে বা কয়েক বস্তা মাটি, বালু মাটি বা জিও ব্যাগ এখানে বন্যার বা এই এই বাঁধের এখানে প্রতিরোধ করতে পারবে না। তো নদী ভাঙ্গন প্রতিরোধের জন্য বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত পদক্ষেপ গ্রহণ করতে পারবে, কয়েকটি জিও ব্যাগ বা পার্কুপাইন এখানে ব্যবস্থা গ্রহণ করবে না। তুমি একদম সঠিক প্রশ্ন উত্থাপন করছো, যদি প্রতিরোধ না হয় তাহলে কি হবে? ভয়াবহ পরিস্থিতি, নদী পুরো দেখা গেছে যে ডাইভার্ট হয়ে জাতীয় সড়কের দিকে আসছে, ঘর বাড়ি এখন তলিয়ে যাচ্ছে, কিন্তু জাতীয় সড়কও যে নিরাপদ তা নয়। কয়েকদিনের মধ্যে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয়, উচিত ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে জাতীয় সড়কের দিকে
নীলোৎপল, এই যে ছবি, এই যে ভয়াবহতা বাড়ছে দিনের পর দিন, সেই জায়গায় স্থানীয় যারা জনপ্রতিনিধিরা রয়েছেন, বিধায়ক থেকে শুরু করে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের ভূমিকা কি দেখছো?
নির্লিপ্ত ভূমিকা। আমি আগেই বললাম যে এখানে দুজন বিধায়ক আছেন, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, উনার বাড়ি যেখানে ভয়াবহ এই ভাঙন হচ্ছে সেখান থেকে মাত্র একশো মিটার দূরে হবে।
হুম
খলিল উদ্দিন মজুমদারের বাড়ি সেই একশো মিটারের আশপাশেই হবে। কিন্তু দেখা যাচ্ছে যে উত্তর করিমগঞ্জের বিধায়ক আসছেন পাঁচগ্রামে, খবর নিচ্ছেন, কিন্তু যারা এখানের স্থানীয় বিধায়ক, যারা পূর্বে এখানের লোকের ভোট পেয়েছেন, তারা এখানে আসছেন না।
হুম
তো অত্যন্ত নির্লিপ্ত ভূমিকা দুজন বিধায়কের বলতে হবে। কমলাক্ষ দেবপুরকায়স্থ উত্তর করিমগঞ্জের বিধায়ক, উনি প্রায় পঞ্চল্লিশ মিটার পঁয়তাল্লিশ কিলোমিটার এসে পাঁচগ্রামে খবর নিতে পারেন, কিন্তু একশো মিটার দূরে থাকা দুই বিধায়ক খবর নিতে পারেন না।
মানে একদিকে নিজামুদ্দিন, অন্যদিকে খলিমুদ্দিন, যাদের যে ভূমিকা, সেই ভূমিকাতে একেবারেই খুশি নয় পাঁচগ্রামের জনগণ, যার ফলে দুর্ভোগ তাদের বাড়ছে রীতিমতো।
তাই দেখা গেছে যে নিশ্চিতভাবে কোনো যদি সমীক্ষা হয় পাঁচগ্রাম এলাকায় যে আপনারা বিধায়ক কেন, আপনার আপনাদের যে বিধায়ক রয়েছেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, সেই উনাকে আপনারা বিপদের সময় কতজনে পেয়েছেন, সেই সমীক্ষায় আমি বলতে পারি যে সমীক্ষায় উনি দশের ঘরে থেকে যাবেন ওনার সংখ্যা। তাই অত্যন্ত ক্ষোভে আছেন সেই স্থানীয় জনগণ, দুঃখে কষ্টে নিজামুদ্দিনকে পাওয়া যায় না। এটা একদম এই পাঁচগ্রাম এলাকার একটি সাধারণ লোকে এসে এই কথা বলে যে আমরা বিধায়ককে পাই না, বিশেষ করে উনি ধর্মীয় রাজনীতি করেন, সেই একটা গুরুতর অভিযোগ রয়েছে। হিন্দু এলাকায় যদি কোনো সমস্যা হয় উনি আসেন না, সেই গুরুতর অভিযোগও নিজামুদ্দিনের বিরুদ্ধে রয়েছে, খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধেও রয়েছে। তাই দেখা গেছে যে বিধায়কদের ভূমিকা নির্লিপ্ত কুম্ভনিদ্রায় রয়েছেন।
হুম
আমরা বারবার এই শব্দ ব্যবহার করি যে বিধায়করা কুম্ভনিদ্রায় রয়েছেন, কিন্তু সেই কুম্ভনিদ্রা আজ পর্যন্ত ভাঙেনি বিধায়ক নিজামুদ্দিনের এবং সেই বিধায়ক কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের।
হুম
সুপ্রীতি।
বেশ নীলোৎপল, ধন্যবাদ তোমায়। অর্থাৎ এই যে দুই বিধায়ক, যে বিধায়কের জন্য রীতিমতো ক্ষোভে ফুঁসছেন হাইলাকান্দির জনগণ, পাঁচগ্রামের জনগণের দুর্ভোগ বাড়ছে দিনের পর দিন, বিধায়কদের কোনো ভূমিকাই নেই, যাদের ভোটে আজকে বিধায়ক তাদেরকে সেই ভোটারদের পাশে দেখাই যায় না, অভিযোগ তুলছেন পাঁচগ্রামের জনগণ।